ঘরের ভিতরে ভাত নাই, চাল নাই, খিচুড়ি লইয়া করা
দেশ যে স্বাধীন করছেন, দেশ কি
এই
হ্যাঁ,
প্যারাজল ষাট মিলি, প্যারাসিটামল একশো বিশ মিলি বাই ফাইভ মিলি, ছোটদের সিরাপ, জ্বর ও ব্যথা নাশক সাসপেনশন, স্টেট বেবি, সুস্বাদুযুক্ত সুস্বাদুযুক্ত।
নিঃস্বার্থ একটা একটা পুঙ্গি বাঁচানোর বলে
কেন করছে এটা কই?
আরে বেড়া কেন বুঝছে
ওই শহীদের বিনিময়ে ফোন দিতেছে।
ষাট মিলি প্যারাজল প্যারাসিটামল একশো বিশ ফাইভ মিলি। নির্দেশনা:
তাইলে
জ্বর, মাথা ব্যথা, দাঁত ব্যথা, ঠান্ডা, ইনফ্লাম।
আমার দিব
শিশুদের টিকাদান, জ্বর ও ব্যথার জন্য প্যারাজল কার্যকর।
ও বিনা কারণে বেরোই গেছে, বাচ্চা হয়ে গেছে।
সম্পূর্ণ নিরাপদভাবে প্যারাজল জ্বর ঠান্ডার ক্ষেত্রে ব্যবহার করা যায়।
বানায় লাইছে লোক দ্বারা বেতন দিব, টেহা দিব, টেহা বেতন খাবে না না এগুলি এগুলি এগারো না বুঝিস না, এটা নিঃ এটা নিঃস্বার্থে জুতা স্বাধীন করছে।
খুবই ভালো একটি সিরাপ প্যারাজল, বাচ্চাদের জন্য অনেক উপকারী।
তুই তো বেতন দিয়া এখন লোক বান্ধা লাইছিস, কথা বুঝিস না।
সেবনবিধি:
তুই তো আমার বেতন দিয়া লোক বান্ধা লাইছিস, কথা বুঝছিস বুঝছ?
শূন্য থেকে এক বছর সর্বকৃত মাপ
তুই তুই যে কোনো জিনিসের অভ্যাস দিতেছ ঠিকই,
two point five by five milli.
ছয় মাস পরে দেয়
এক থেকে পাঁচ বছর সর্বকৃত মাপ
তুই অভ্যাস দিতেছ, কিন্তু তুই ইনকাম করে তোর বাপ মাতে টেয়া দে, তোর বউ কইব বলে আমার আর রাজনীতির কথা কইতে গেলে কেন রাজনীতি বহুত তোর আগে বহুত
এক থেকে পাঁচ বছর সর্বাকৃত মাপ
বড় বড় জন্ম দিচ্ছে রাজনীতি, এগুলো দেখবি বইয়া তুইলা আবার একটা নিম্নতম মানুষ হলে
ফাইভ থেকে টেন পর্যন্ত। ছয় বছর হইতে বারো বছর পর্যন্ত সর্বকালীন মাপ দশ মিলি হইতে বিশ মিলি।
আমার কিছু লাগতো না, কই আবার সামনে যা ভিতরে আমার খাইবার খাইবার
দিনে তিন থেকে চারবার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন।
দুম্বার গোল সব খাইবার আইছে, পাঠাই দিছে আমার ভাই। এই আমি হ্যাঁ কই বলে
পার্শ্বপ্রতিক্রিয়া: রক্ত উপাদানের উপর যথাসময় প্রভাব।
এগুলো দেখতে দেখতে আমরা তাই টাঙ্গে রয়েছি।
কিছু কিছু ক্ষেত্রে চর্মের ফুসকুড়ি দেখা দিতে পারে।
এবারে নবী ভাই রেডি লাগবো।
প্রতিনির্দেশ সর্বকৃত জগতের বিখ্যাত তীব্র গোলযোগ। আলো তীব্র নির্দেশে ত্রিশ সেন্টিমিটার তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন।
এইবার মধ্যে আরেকটা
সকল ওষুধ শিশুদের নাগালের দূরে রাখুন।
না, আমি এটা সত্য কথা যেটা আমার ভুল যেটা এটাই আমি
সেবনের জন্য সর্বকালীন মাপ কাপ ব্যবহার করুন।
Sixty milli paracetamol
না, আরেকটা মধ্যে যাই না, আমি আমি কইছি আমার আমরা যেটা দেখছি এটা
Parazol suspension
তেলের বোতল দিলি, পাঁচ লিটার
আমরা এটা
children's.
দশ লিটার তেলের গ্যারান দিলি, এটা কি আমি কম দেখছি?
দেখছি, আমরা নিজের হাতে মনে কর কইছে লাগতো না, তিন হাতে নিষেধ করতে লাগতো না, পরে আবার দেখি কি খায়
পঁচাত্তর মামলা মামলা মাছ খাইলে মামলা একটা এর বাইক মাছ জায়গা আগে
ওহিরা এতে
কি কি
Six milli paracetamol.
নাহলে চল্লিশ চল্লিশ হাজার টাকা লস দিছি, চল্লিশ হাজার টাকা দেইহা শিখছি।
সমস্যা হয়েছে না,
আরে লাগবো না, যা লাগে এই মানুষের লগে চলবো, এই জিনিসও যাবো যেন না লাগে।
এইটাই তো ভাই কথাটা।
অভাবী লোকে লাভ নাই।
অভাবী ওই অভাবী, কিন্তু একটা ইয়ের লগে গেলে হ্যাঁ একটা মাইরা খাইতো না। আমার চেয়ে নিরহ মানুষ, হ্যাঁ এই মানুষের লগে যাবো, নবীর সুন্নতের লারে যাবো, যে না কি কইবো যে হ্যাঁ আমি খাইতাম না, উপরে আমার চেয়ে অনেক নিরহ, এর বাইর না খাই রইছে, এর বাইর নিয়ে তো এই খাবারটা কোটি কোটি টাকা লোভ করতো না, হাজার হাজার দশতলা বিশতলা বাড়ি বানিয়ে রইতো। কি আলা মদিনার থেকে ঘুরে আনগা বায়ান হইব এটা।
ষাট মিলি প্যারাজল
বউ কইছে কামাইছেন খাইছেন আলা একবারে বাইরে না।
জ্বর, মাথা ব্যথা, দাঁত ব্যথা, ঠান্ডা, ইনফ্লাম, শিশুদের টিকাদান জড়িত জ্বর ও ব্যথার জন্য প্যারাজল কার্যকর।
আরে বাইরে কোন পরিস্থিতিটা যে উত্তেজনা কথা বুঝছো, খাইছি যাবো তো আল্লাহ
আল্লাহ দিলে যে চাহিদা তো শুনটা
অনেক ক্ষেত্রে দেখি বাচ্চারা বলতে পারে না, তাদের কান ব্যথা হয়, ওই ক্ষেত্রেও প্যারাজল দেওয়া যেতে পারে।
যেই যেই নিছে রে ভাই, একবার তো নিয়ত করে গেছিলাম যাবো, এইটা নিছে ইন্ডিয়া থেকে গেলে হইলো তিন লাখ টাকা।
ঠান্ডাজনিত কারণে অনেক সময় গলা ব্যথা হয়,
পাকিস্তান থেকে গেলে লাগে আড়াই লাখ টাকা,
গলা ব্যথা হলেও এটার কার্যকর ভালো উপকার পাওয়া যায়।
আর আমার বাংলাদেশ থেকে গেলে আট লাখ টাকা লাগতো গত ইয়ে।
প্যারাজল আমরা সব সময় ইচ্ছে করলে ব্যবহার করতে পারি, খুবই একটা ভালো ওষুধ।
এইবারে।